যতই দাও সাজসজ্জা, মুখে দিছো গালি, তোমায় আমি ঘৃণা করি যদি হই বাঙালি। তুমি আমার কেড়ে নিছ সকল অধিকার, যতই দাও লোভ লালসা, বিশ্বাস পাই না তার। আমার ঘরে আমি থাকি, ধারি না তো ধার, গোলামিতে খেতে চাই না উচ্ছিষ্ট আর। আধ পেট খেয়েও চাই স্বাধীনতার সুখ, মুক্তাকাশের নিঃশ্বাস নিয়ে ভরতে চাই বুক। মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে নাটোর পিটিআই কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট সম্মানিত সুপারিনটেন্ডেন্ট স্যার, সহকারী সুপারিনটেন্ডেন্ট স্যার, শ্রদ্ধেয় ইনস্ট্রাক্টরবৃন্দ, প্রশিক্ষণার্থী, শিক্ষকবৃন্দ এবং আমার সহকারীবৃন্দ ও আমার কচিকাঁচা সোনামণিরা, সবাইকে আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।